নতুন রূপে ফিরছেন ঢালিউড চিত্রনায়ক শাকিব খান। তরুণ নির্মাতা রায়হান রাফির পরিচালনায় ফের বড় পর্দায় বাজিমাত করতে আসছেন তাণ্ডব নিয়ে। ছবিটির জন্য বেশ আগেই শাকিব খান চুক্তিবদ্ধ হয়েছেন বলে জানা গেছে। তবে সিনেমাটি কবে শুটিং ফ্লোরে যাবে তা নিয়ে দর্শকেরা মুখিয়ে ছিলেন। অবশেষে এলো নতুন খবর, ক্যামেরা ওপেন হচ্ছে তাণ্ডবের। রাজধানীতেই শুরু হচ্ছে সিনেমাটির শুটিং। বিষয়টি গণমাধ্যমে পরিচালক নিজেই নিশ্চিত করেছেন। তিনি বলেন, সোমবার শাকিব খানকে দিয়েই তাণ্ডবের ক্যামেরা ওপেন হবে। প্রথম দিন থেকেই তিনি শুটিংয়ে অংশ নিচ্ছেন। তিনি বলেন, আমরা সব কিছু গুছিয়ে নিয়েছি, এবার শুটিং শুরুর পালা। আগামীকাল থেকে শুটিং শুরু হয়ে চলবে ঈদের আগ পর্যন্ত। এরপর ঈদ শেষে পরের সপ্তাহ থেকে আবারও কাজে ফিরব। তাণ্ডবকে কোনো নির্দিষ্ট একটা জনরাতে ফেলা যাবে না বলেও জানান নির্মাতা। তার ভাষ্যে, এই ছবিতে সব কিছু থাকবে, action, drama, political drama, romance সব। তবে তা হবে ভিন্ন, সিনেমায় নতুনত্ব থাকবে। সিনেমাটি কোরবানি ঈদে মুক্তি পাবে বলেও জানান তিনি।